আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে। ৩ কোটি টাকা দিয়ে আমাদের গ্রামের বাড়িতে একটি বাড়ি করেছে। আমি বললাম, আপনার ভাইয়ের বেতন কত? গর্বে ভরা মুখটা ছাই হয়ে গেল। দোস্ত বলিস না, এই শালা ট্রাফিক পুলিশ শালারা ২ টাকারও ঘুষ খায়। দোস্ত, তোদের ফ্ল্যাটে কত খরচ পড়েছে? এই সব মিলিয়ে ৯৭ লাখ। তোর বাবা তো ট্যাক্সে আছে, বেতন কত? চেহারা আবারও ছাই। ওদিকে লায়লা তার বয়ফ্রেন্ডকে বলছে, কাবিন কিন্তু ৩০ লাখ টাকা হতে হবে। বয়ফ্রেন্ড ২৮,০০০ টাকার বেতনে চাকরি করে, না হলে আমার প্রেস্টিজ পাংচার। ফেসবুকে পোস্ট দিয়েছে, যে ছেলে যৌতুক চায় তাদেরকে না বলুন। এদিকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে কলেজের টিচার, আরেকজন পিডব্লিউতে চাকরি করে। মেয়ের বাবা পরের জনে মত দেয়। মেয়ে বলেছে, বাবা তোমার পছন্দ সেরা। এক আত্মীয়র বাসায় গেলাম, সারা জীবন সততার বুলিয়া উড়িয়েছেন। মেয়ের জামাই চাকরি করে সিটি কর্পোরেশনে। খুব গর্ব করে বলেছেন তার মেয়ে ঘরের ফার্নিচার ৪-৫ বছর পরেই পাল্টায়। মেয়ে খুব শৌখিন। ৮০ লাখ টাকায় ফ্ল্যাট কিনে আরও ৫০ লাখ টাকা খরচ করেছে ইন্টেরিয়ার কাজে। জিজ্ঞেস করলাম, ভাইজান জামাইয়ের বেতন কত? অফিসে বসে আছি। একটা ছেলে সালাম দিয়ে ট্রেনের সময় জানতে চাইল। কথায় কথায় বলল তার ভাইও রেলওয়েতে জব করে। জিজ্ঞেস করলাম কোন পোস্ট? ও বলল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা। তার ভাই নাকি ৬-৭ বছরে অনেক কিছুই করেছে। জিজ্ঞেস করলাম তোমার ভাইয়ের বেতন কত? আর কোনো উত্তর নেই। আমরা এত নষ্ট হয়েছি, আমরা এত নষ্ট হয়েছি যে আমাদের কোনো লজ্জা নেই। ঘুষ আমাদের অধিকার, কিন্তু কন্ডাক্টর ১৫ টাকার ভাড়া ১৫ টাকা চাইলেই এগুলো মানুষ না, এগুলো টাকা খেয়ে এরা কিছু করতে পারে না, মানুষের টাকা মেরে কিছুই করতে পারে না। অথচ একটু আগেই বাসে মোবাইলে আলাপ করছিল একটা বেসরকারি ব্যাংকে চাকরির জন্য ৯ লাখ আর ১০ লাখের ঘুষের আলাপ। কন্ডাক্টর গলা কাটছে, গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরাও। শিক্ষিতদের গলা কাটা বড় নির্মম, দেশটাকে এফোর ওফোর করে দিয়েছে। কন্ডাক্টর একটা নিদারুণ সত্যি কথা বলে, আপনি যে কলমের খোঁচায় কোটি কোটি টাকা মাইরে খান, সেই হিসাব তো আমরা নেই না। কথা সত্যি এবং নিদারুণ সত্যি। কিছু অসভ্য শ্রমিকদের দেখলাম অ্যাম্বুলেন্সও কালে দিচ্ছে, আটকাচ্ছে। সে অ্যাম্বুলেন্স থেকে মনে পড়লো এর চেয়ে ভয়াবহ অসভ্য গোষ্ঠীর কথা, বিভিন্ন ঔষধ কোম্পানির দালালের কথা, যারা অতি উচ্চশিক্ষিত ডাক্তার এবং যাদের পেছনে রাষ্ট্রের কোটি কোটি টাকা ব্যয় হয়। মেয়াদোত্তীর্ণ ঔষধ আইসিইউতে রেখে গলা কাটার সেই সব অমানুষদের কথা।
মানুষ হয়তো আছে, সংখ্যাটা কম। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তা কোথায় হলো? ছেলে কি করে? যদি খুশির ডিপার্টমেন্ট হয়, দেখবেন মেয়ের বাবা মা, ভাই বোন আর মেয়ের চেহারাতে খুশি কেমন একটা চকচক করছে। এই যে অরাজকতা, এই যে ভেজাল জিনিস, এই যে উচ্চ মূল্য, এই যে গলাকাটা সেবা, এই যে পেনশনের টাকা তুলতে ফাইলের পেছনে দৌড়তে দৌড়তে জুতোর তলাক হয়ে যাওয়া, এই যে পরীক্ষায় ভালো করলেও চাকরি না হওয়া, এইসবের মূলত ওই যে যেখান থেকে বিয়ের প্রস্তাব এলে জিহ্বা চকচক করে, চেহারায় খুশির ঢেউ উঠে, সেই দুর্নীতিবাজ শুয়োরদের কারণে। বিখ্যাত এক অর্থনীতিবিদ বলেছিলেন, শুয়োরের বাচ্চাদের অর্থনীতি। এই শুয়োরের বাচ্চারা কারা?